আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে দুই থেকে মিনিমাম ছ বছর বাচ্চাদের পার্টি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এই পার্টি লেহেঙ্গাগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়া থেকে নিতে পারবেন। সো প্রথম যে টপসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা টপসের ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লেগে আপনারা পরতে পারবেন। পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, বাচ্চা যদি একটু স্লিম হয় আপনার ফিতে দিয়ে বেঁধে পরতে পারবেন। সো এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আছে। ওকে, আবার ফ্রন্ট সাইডটা দেখি। ওকে, এখন এটার উপরে টপসটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক মডেল আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। এখন আমি আপনাদের এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু কালারগুলো দেখি ভাইয়া। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। কালারগুলো আমি খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন আর কি। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন এগুলো হচ্ছে মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মেরুন কালার ভাই,
আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, আপনারা যেটাই নেবেন। আর আজকের ভিডিওতে আপনারা যে কয়টা লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনারা ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, যেটাই নেবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। দুই থেকে ছ বছর বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারে চলে আসছে। আর আপনারা কিন্তু টপস কর্নার এই দোকানটা অনেকেই চেনেন গাউসিয়া মার্কেটের মধ্যে, এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। গাউসিয়া মার্কেটের দোতলা আপনার টপস কর্নার চলে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের একেবারে স্পেশাল কালেকশনে। দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা আছে, কাটওয়ার করা।
করা আছে।
আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন।
ব্যাক সাইডে প্লেন ভাই, ক্রপ টপ,
আচ্ছা ঠিক আছে, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা টপসের ভেতরে হাতা দেওয়া আছে।
টপস আছে।
এগুলো এখন আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই একটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দুই থেকে মিনিমাম ছয় বছর বাচ্চাদের জন্য এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন টপস কর্নার থেকে। অনেক সুন্দর ডিজাইনে চলে আসছে দেখেন, এটা পুরোটা বডিতে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। গলার এখানে কিন্তু কাজ করা আছে। এগুলো এখন আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো পরবর্তী কালারে যাচ্ছি, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব লেহেঙ্গা কালেকশন দেখাবো দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন, আর এই লেহেঙ্গাগুলো এখন আপনার গাউসিয়া থেকে নিতে পারবেন। আর আসার সময় আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। সো এখন আমরা আপনার পরবর্তী আরেকটা কালেকশনে যাব, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা একটু গর্জিয়াস কাজে থাকবে না ভাইয়া?
জি ভাই,
এটা একটু গর্জিয়াস কাজে থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কি কালারে ভাইয়া?
এটা ভাই গ্রিন কালার, বটল গ্রিন।
এটা গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর কাজ করা, অন্য আরেকটা ডিজাইনে। ওকে, আর এটার সাথে কি আছে?
এটার সাথে উপরে একটা টপ আছে।
এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, একেবারে কিন্তু ম্যাচিং আপনারা পাচ্ছেন। এগুলোই আপনারা দুই থেকে ছ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন এখন ষোলোশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এই টাইপের লেহেঙ্গাগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার ভেতরে হাতা দেওয়া আছে। এই লেহেঙ্গাগুলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন টপস কর্নার থেকে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। যারা বেশিরভাগ আপনারা পার্টি ওয়্যার লেহেঙ্গা দিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য বা খুঁজতেছেন, এই টাইপের লেহেঙ্গাগুলো আজকে দেখাচ্ছি, যেগুলো আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন নতুন মডেলে। এগুলো প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরো কিছু আপনাদেরকে দেখাবো। ওকে, এই যে দেখেন ভাই দেখাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার শাইনিং কালারের মধ্যে পাচ্ছেন, কালারটা একেবারে গ্লেজি, খুব সুন্দর, এবং ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যে কোনো পার্টির জন্য আপনি নিতে পারেন, অনেক স্পেশাল একটা কালেকশন। দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর এবং এটার বডিটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন গলার কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, বুকের উপর সুতোর কাজ করা আছে, আবার ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। সো এটার প্রাইসটাও ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো আপনারা ছয় থেকে মিনিমাম দুই থেকে ছ বছর বাচ্চাদের আপনি নিতে পারবেন। মিনিমাম দুই থেকে ছ বছর বাচ্চাদের জন্য এই লেহেঙ্গাগুলো আপনি নিতে পারবেন গাউসিয়া থেকে। দেখেন অনেক কিউট, দেখেন দেখতেও সুন্দর কালারগুলো, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, এক একটা চেয়ে এক একটা সুন্দর। দেখেন বিভিন্ন কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দোকানে আসলে, মানে প্রচুর কালার আছে, আপনারা দেখে চয়েস করে নিতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালারের আছে। মানে বাচ্চাদের ড্রেস মানেই টপস কর্নার। আপনারা টপস কর্নার আসলেই বাচ্চাদের একেবারে লেটেস্ট কালেকশনগুলো আপনারা বেছে নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু একটা লেটেস্ট কালার, অনেক সুন্দর, সোবার একটা কালার পাচ্ছেন। দেখেন খুবই ক্লাসিক, অনেক সুন্দর। এগুলো এখন আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। যেগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু একেবারে লেটেস্ট, একেবারে নতুন কালারে চলে আসছে গাউসিয়াতে। আপনারা ইউনিক কালারগুলো পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এই টাইপের কালারগুলো বাচ্চারা পরলেও ভালো লাগবে, একেবারে সম্পূর্ণ বাচ্চাদের ম্যাচিং কালার। দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার ডিজাইন, চমৎকার কালারে। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে কালার, সুন্দর সুন্দর কালারে চলে আসছে। অনেকেই আছেন যারা বিয়ের প্রোগ্রামে বাচ্চাদেরকে একটা পার্টি ওয়্যার ড্রেস মানে পরাতে চাচ্ছেন বা পরিয়ে নিয়ে যাওয়ার জন্য, সো এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনার বিয়ের প্রোগ্রামও বাচ্চাদেরকে পরাতে পারেন, খুবই চমৎকার, ষোলোশো পঞ্চাশ করে থাকবে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরো কিছু দেখাবো আপনাদেরকে, ভাইয়া নিচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিবে। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদেরকে গর্জিয়াস কাজের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, আর এটা সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজের মধ্যে পাচ্ছেন, গোল্ডেন সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে, হালকা সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর।
সম্পূর্ণ মিনাকারি কাজ করা।
আর হালকা স্টোন ওয়ার্কের মিনাকারি কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা টপস আছে, টপসটাও কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে, দেখেন অনেক চমৎকার। যারা হেভি গর্জিয়াসের মধ্যে পড়তে চান, এটা কালার আছে ভাইয়া, কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
জি ভাইয়া, দুটো কালার।
এই লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনার ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন টপস কর্নার থেকে। দুই থেকে ছ বছর বাচ্চাদের আপনারা চাইলে নিতে পারবেন, অনেক সুন্দর স্পেশাল কালেকশন, কোয়ালিটিফুল থাকবে। আপনার প্রোডাক্ট ধরলেই বুঝতে পারবেন, অনেক ভালো, অনেক ভালো।
মেটেরিয়ালটা খুব সফট হবে, কমফোর্টেবল হবে।
প্রোডাক্টগুলো কিন্তু খুব কমফোর্টেবল, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, অবশ্যই ভিজিট করবেন।
গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার আপনারা চলে আসবেন। আপনারা এখানে আসলে কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণ কালেকশন পাবেন এখান থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদের আরো কিছু কালেকশন দেখাবো। এগুলো লেহেঙ্গার মধ্যে থাকবে না,
জি জি।
এগুলো আপনাদেরকে লেহেঙ্গার মধ্যে দেখাচ্ছি, তবে এগুলো আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। যারা একটু বাচ্চাদেরকে এই গরমে সফট জর্জেট কাপড়ের মধ্যে পরাতে চাচ্ছেন, এটা জর্জেট কাপড়ের উপর সুতোর কাজ করা থাকবে। দেখেন প্যানেলটা কাটার করা অনেক সুন্দর, এবং দেখেন লেহেঙ্গার নিচেও কিন্তু প্যানেলটা কাটার করা আছে। আপনারা অনেকে কিন্তু কাটার করা লেহেঙ্গা পছন্দ করেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, এটা গলায় থাকবে। দেখেন গলার ডিজাইনটা অনেক ইউনিক। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এগুলো আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনে কিন্তু লেহেঙ্গাগুলো আমি দেখিয়ে দিলাম। সো এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালেকশন আছে এই টপস কর্নারে, আপনারা আসলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে। এখন লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে এই ভিডিওর সর্বশেষ কালারটা, অনেক সুন্দর। দেখেন এটা মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার। এগুলো সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। সো এই টাইপের লেহেঙ্গাগুলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন, দুই থেকে ছ বছর বাচ্চাদের বডি মাপে থাকবে। সো আমি আপনাদের এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দোকানের নাম হচ্ছে টপস কর্নার, আর এখান থেকে চাইলে আপনার খুচরা অথবা পাইকারি দুইভাবে এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি দোকানের, এক বাই শূন্য নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু রতন ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে দোকানের অনার। ওনার কাছ থেকে কিন্তু ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।